Welcome বন্ধুরা, আজকে আমরা শুরু করব খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। চ্যাপ্টারটা হচ্ছে kose dekhi 15, বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ এই অধ্যায়টা আমরা শুরু করব। তার আগে আমরা জেনে নিই যে বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ বলতে কি বোঝায়। দেখো, বীজগাণিতিক সংখ্যামালা কি সেটা তো তোমরা আগেই দেখেছ, যেখানে বিভিন্ন চলরাশি থাকে, বিভিন্ন চলরাশিযুক্ত যে পদগুলো সেগুলো হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালা। এবার তার সরলীকরণ মানে কি, তাকে লঘিষ্ঠ আকারে নিয়ে যাওয়া, সেটি হচ্ছে তার সরলীকরণ। বীজগাণিতিক যে সংখ্যামালাটা থাকবে সেই সংখ্যামালাটার মূল মানটা কিন্তু একই থাকবে, কিন্তু তাকে সরল আকারে নিয়ে আসা বা লঘিষ্ঠ আকারে নিয়ে আসা, সেটাই হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। তোমাদের একটা জাস্ট উদাহরণ দিয়ে আমি একটু দেখাই। ধরো এরকম একটা তোমাদের ভগ্নাংশ আছে পাঁচের দশ, তাহলে এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা কিন্তু এর মান একই রেখে পাঁচ দিয়ে উভয় দিকটা মানে লব এবং হরকে কাটতে পারি। পাঁচ দিয়ে কাটলে কী হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, মানে একের দুই। তাহলে এই যে সংখ্যাটা হলো, এটা হলো কি এর লঘিষ্ঠ মান এবং এটাই হলো এর সরলীকরণ। তো বীজগাণিতিক সংখ্যামালাকেও কিন্তু এইভাবে আমরা সরলীকরণ করতে পারি। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। আস্তে আস্তে যখন অঙ্কগুলো আমরা এক এক করে করব তখন তোমরা জিনিসটা আরও ভালোভাবে বুঝতে পারবে। একের দাগেরগুলো কি বলেছে দেখো, নিচের সম্পর্কগুলি দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। তো এরকম চারটে অঙ্ক আছে, আমাদের এক এক করে দেখতে হবে যে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। দেখো প্রথম যেটা আছে এ প্লাস বি ভাগ সি, নিচে সি আছে, is equal to A by C B by C, এটা সত্য না মিথ্যা আমাদের লিখতে হবে। এখন দেখো তোমাদের যখন বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ করা হয়েছিল সেখানে তোমরা দেখেছিলে যে ভাগের যে বিচ্ছেদ নিয়ম, সেই বিচ্ছেদ নিয়মটা উপরের ক্ষেত্রে প্রযোজ্য, নিচের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মানে উপরে যদি প্লাসযুক্ত পদ থাকে বা মাইনাসযুক্ত পদ থাকে সেটাকে কিন্তু আমরা ভেঙে দিতে পারি, কিন্তু নিচে যদি থাকে তাকে কিন্তু আমরা ভাঙতে পারবো না। তোমরা যারা আমার যেই গুণ এবং ভাগের ভিডিওগুলো আছে যেগুলো যারা দেখোনি সেগুলো তোমরা দেখে নিতে পারো, সেখানে কিন্তু এটা বলা ছিল ভাগের বিচ্ছেদ নিয়মে, অর্থাৎ উপরে যদি প্লাস বা মাইনাস থাকে সেগুলোকে আমরা কিন্তু আলাদা করে দিতে পারি, ভেঙে দিতে পারি। তো এখানে দেখো উপরে প্লাস আছে, নিচে কিন্তু সি আছে, নিচে কিছু প্লাসযুক্ত পদ টদ কিছু নেই, তাহলে এটাকে আমরা ভেঙে দিয়েছি A by C plus B by C, এটা করা যায়, তার মানে এটা হচ্ছে সত্য, এটা ঠিক আছে, এটা ভুল কিছু নেই, এটা হচ্ছে সত্য।
দু নম্বরটা দেখো, A by X plus Y, এখানে দেখো এই যে নিচের সংখ্যামালাটা কিন্তু প্লাসযুক্ত পদ এবং এটাকে নিচেরটাকে ভাঙা হয়েছে A by X plus A by Y. তো আমি তোমাদের একটু আগেই বললাম যে ভাগের যে বিচ্ছেদ নিয়ম, সেখানে কিন্তু নিচের যে যোগ বিয়োগযুক্ত পদগুলোকে কিন্তু আলাদা করে ভাঙা যাবে না। আমাদের যদি ভাঙতেই হয় তাহলে এই দুটোকে একসাথেই রাখতে হবে, মানে এইটা এক্সটা এদিকে চলে গেলো প্লাস ওয়াইটা, এইভাবে কিন্তু ভাঙা নিচের পদটাকে যায় না, যে এটা উপরের পদটাকে যায়, তাহলে এটা কিন্তু মিথ্যা। উপরেরটা যেন এখানে ভাঙা হয়েছিল এটা ঠিক আছে, কিন্তু নিচেরটাকে ভাঙা যাবে না, এটা হচ্ছে মিথ্যা। তিন নম্বরটা কী আছে দেখো, X minus Y by A minus B is equal to Y minus X ভাগ বি মাইনাস এ। এখন এইটা সত্য না মিথ্যে এটা আমাদেরকে দেখাতে হবে। তো আমি দেখো ডান পক্ষটাকে আমি আগে করছি, বা বাম পক্ষটা, যে কোনো একটা করতে পারো। ধরো বাম পক্ষটাকে নিলাম, X minus Y by A minus B সমান সমান, আচ্ছা এখানে যদি আমি একটা মাইনাস কমন নিই তাহলে কী হবে, এক্সটা হয়ে যাবে মাইনাস আর ওয়াইটা হয়ে যাবে প্লাস। তাহলে ওয়াইটা যেহেতু প্লাস হয়ে গেল ওয়াইটাকে আমি আগে লিখলাম, আর এক্সটা মাইনাস হয়ে গেল এক্সটাকে আমি পরে লিখলাম। ঠিক একই জিনিস যদি নিচেরটা করি মাইনাস কমন নিই তাহলে এটা হয়ে যাবে মাইনাস আর বিটা হয়ে যাবে প্লাস, উল্টে যাবে চিহ্নগুলো। তো সেক্ষেত্রে আমরা বিটাকে আগে লিখলাম যেহেতু এটা প্লাস হয়ে গেল, আর এটাকে লিখলাম পরে। এইবার ভাগের ক্ষেত্রে যদি উপরে নিচে দুটোই মাইনাস থাকে তাহলে কিন্তু সেটা প্লাস হয়ে যায়, যেমন গুণে দুটো মাইনাস থাকলে প্লাস হয়, ভাগের ক্ষেত্রেও তাই। তাহলে এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে, গিয়ে কি থাকবে প্লাস। তাহলে এটা কি দাঁড়ালো Y minus X by B minus A. এ দেখো ডান পক্ষ, এটাই হচ্ছে ডান পক্ষ, মিলে গেছে, সমান সমান ডান পক্ষ। তার মানে কি? তার মানে হলো যে এই সম্পর্কটা ঠিক, অর্থাৎ এটা সত্য, সত্য লিখে দিতে হবে, ঠিক আছে। One by X plus one by Y is equal to one by X plus Y, এটা সত্য না মিথ্যা আমাদের দেখতে হবে। তো চলো বাম পক্ষটাকে নিয়ে আমরা শুরু করি।
One by x plus one by y is equal to, তাহলে এর লসাগু কী হবে? এই দুটোর গুণফল এক্স ওয়াই, ঠিক আছে। এবার এইটাকে এটা দিয়ে ভাগ করলে কী হবে? এক্স এক্স কেটে যাবে, ওয়াইটা পড়ে থাকবে, তাহলে ওয়াই, আর এইটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স পড়ে থাকবে, তাহলে এক্স গুণ ওয়ান মানে হচ্ছে এক্স। তাহলে কী দাঁড়ালো? ওয়াই প্লাস এক্স বা x plus y by x y. তাহলে এটার সাথে তো এটা হচ্ছে না, তাহলে এটা আমরা লিখতে পারি not is equal to ডান পক্ষ, ডান পক্ষের সাথে সমান নয়, তাহলে এই সম্পর্কটা কী হবে? এই সম্পর্কটা হবে মিথ্যা, ঠিক আছে। দুইয়ের দাগের কি বলেছে দেখো, নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ আকার করতে হবে, তার মানে কাটাকুটি করতে হবে, ঠিক আছে। তো করে লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে হবে। তো চলো আমরা শুরু করি। দুইয়ের একেরটা কি আছে? তেষট্টি a cube b to the power four by seventy seven b to the power five. তাহলে আমরা কি করব দেখো, তেষট্টি এ কিউব, এবার বি দেখো, বি যেহেতু নিচে বি এর পাওয়ারটা বেশি উপরের থেকে, আমরা ভাগের ক্ষেত্রে কি জানি যে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, সূচকগুলো বিয়োগ হয়, তো আমরা যেহেতু নিচেরটা বড় আছে নিচে বিয়োগ করব, তাহলে কী হবে? Seventy seven b to the power five minus four. আমরা সাত দিয়ে যদি কাটি সাত নয় তেষট্টি, সাত এগারো সাতাত্তর, আর এটা কি দাঁড়ালো? এ এই যুক্ত পদ শুধু উপরেই আছে নিচে নেই, তাহলে কি দাঁড়ালো? Nine nine a cube by eleven, আচ্ছা b to the power five minus four মানে হচ্ছে ওয়ান, তাহলে b to the power one মানে b, nine a cube by eleven b, তো এটাই হবে উত্তর। দেখো দুইয়ের দুইয়েরটা কি আছে? আঠেরো a to the power four b to the power five c square by একুশ a to the power seven b square. তাহলে উপরে আঠেরো নিচে একুশটা আমি লিখে দিলাম। আচ্ছা এ দেখো, এ উপরে আছে পাওয়ার ফোর আর নিচে আছে সেভেন, তাহলে বিয়োগটা আমরা নিচে করব। আর বি এর আছে কি b to the power five, এখানে পাওয়ার হচ্ছে ফাইভ আর নিচে হচ্ছে দুই, তাহলে এই বিয়োগটা আমরা উপরে করব। সি স্কোয়ার তো শুধু উপরেই আছে নিচে নেই, কাজে ওখানে কিছু করার নেই। তাহলে b to the power five minus two c square R a to the power seven minus four, এই হলো। সাত দিয়ে কাটা যাবে না, তিন দিয়ে কাটা যাবে, তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো, তাহলে কী হলো সিক্স বি কিউব, ফাইভ থেকে দুই বিয়োগ করলে হয় তিন, সি স্কোয়ার বাই সাত থেকে চার বিয়োগ করলে হয় তিন, এ কিউব। তাহলে এটাই হবে উত্তর। তিন নম্বরটা আছে x square minus three x plus two by x square minus one. তাহলে উপরটা বুঝতেই পারছো, এটা মধ্যপদ সহগ বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টরে ভাঙতে হবে। তাহলে কীভাবে ভাঙবো? এক্স স্কোয়ার মাইনাস তিনকে কীভাবে ভাঙবো? তিনকে এমনভাবে ভাঙবো যাতে তাদের গুণফল হয় দুই। তোমরা মিডিল টার্ম ফ্যাক্টরে যখন আমরা ভেঙেছি তোমরা দেখেছো যে এইটা আর এর সহগের গুণ হয়, এর সহগ মানে হচ্ছে ওয়ান, কিছু নেই মানে ওয়ান, দুই একে দুই। তাহলে এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে দুই হয় এবং তাদের যোগ বা বিয়োগফলটা এখানে যেটা আছে সেটাই হয়। তো দেখো এটাকে আমরা যদি এইভাবে ভাঙি টু প্লাস ওয়ান, তাহলে দুই আর একে ভাবে তিন, এর সাথে মিলে যাবে মাইনাস মাইনাস তিন, আর যদি গুণ করি দুই একে দুই, তাহলে এই গুণফলটার সাথে মিলে যাবে। তো এবার ভাঙলাম প্লাস টু, আর এটা কী হবে এক্স স্কোয়ার ওয়ান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে এটাকে কি লিখবো আমরা, সরি এখানে টু প্লাস ওয়ান এক্সটা আছে, এক্সটা হবে এখানে, হ্যাঁ এক্স, তিনটাকে আমরা ভেঙেছি টু প্লাস ওয়ান করে, আর এক্সটাতে গুণ আছে, গুণ আকারে থাকবে এক্স স্কোয়ার। তাহলে এটা এক্সটা গুণ হলে কী হবে মাইনাস টু এক্স, আবার প্লাস মাইনাসে minus one x, one x মানে হচ্ছে শুধু এক্স লিখবো আমরা, প্লাস টু। আর এটা A square minus B square formula পড়বে, এ প্লাস বি, বি মানে হচ্ছে one into A minus B. তো আমাদের অ্যাকচুয়ালি কাজটা কি? কাজটা হচ্ছে দেখো এখানে একটু এক কিছু জিনিস একটু বোঝার আছে যে অনেক সময় অনেকে এই কাজটা করে যে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, উপর নিচে কেটে দিল, কিন্তু বা এখানে এক আছে এখানে দুই আছে কেটে দিল, এটা কিন্তু করা যায় না। কেন করা যায় না? যে এখানে এই সংখ্যাগুলো কিন্তু একটাই সংখ্যামালা যারা যোগ বা বিয়োগ এই সব সম্পর্কে যুক্ত আছে, নিচেও তাই, এর সাথে এটা বিয়োগ আকারে আছে। আমরা তখনই কাটতে পারবো উপরের সংখ্যামালাগুলো যখন তাদের উৎপাদকে গুণ আকারে থাকবে, গুণ আকারে থাকলে তবেই কাটা যাবে। এখানে কিন্তু কেউ কারোর সাথে সব যোগ বিয়োগ আকারে আছে, তাহলে এখান থেকে এই মাঝখান থেকে নিয়ে নিয়ে কাটা কিন্তু যাবে না। এটাকে আমরা আগে গুণ আকারে সাজাবো তবে কাটতে হবে। যেমন ধরো এইখানে দুটো পদ আছে, এখানে এইটা দুটো সংখ্যামালা আর এইটা, এই দুটো গুণ আকারে আছে। তো এই যে গুণ আকারে আছে এর সাথে কিন্তু উপরে যদি কোনো কিছু মেলে তখন কিন্তু কাটতে পারবো, কিন্তু এখানে গুণ আকারে কিন্তু নেই, সব এক্স স্কোয়ার মাইনাস এইভাবে আছে। তো এইগুলো কিন্তু এইভাবে এখান থেকে উপর থেকে উপর আর নিচ কাটা যাবে না। এই ভুলটা কিন্তু অনেকে করে।
ওই জন্য আমরা কিন্তু মিডল টার্ম ফ্যাক্টরে নিয়ে গিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে গুণ আকারে নিয়ে আসবো, নিয়ে এসে দেখবো যে কাটা যাচ্ছে কি যাচ্ছে না। তাহলে এখানে দেখো এক্স কমন যাবে, এক্স মাইনাস টু, আর এখানে মাইনাস ওয়ান কমন যাবে। ওয়ান কমন গেলে কী হবে, এক্সটা হয়ে গেল প্লাস, যেহেতু মাইনাস ছিল, আর এটা প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস। যেহেতু মাইনাস কমন নিয়েছি ভেতরের চিহ্নগুলো সব বদলে যাবে। আর নিচে কী হবে, X plus one into X minus one, ঠিক আছে। তাহলে এবার এই দুটো থেকে দেখো এক্স মাইনাস টু এখানেও আছে, এখানেও আছে, গুণ আকারে আছে, এক্সের সাথে এটা গুণ, ওয়ানের সাথে এটা গুণ, তাহলে ওইটা কমন চলে যাবে এক্স মাইনাস টু, আর এখানে গুণ আকারে এখানে কি পড়ে থাকবে এক্স, আর এখানে কি পড়ে থাকবে মাইনাস ওয়ান, নিচে কি পড়ে থাকবে X plus one into X minus one. এইবার কিন্তু দেখো এই সংখ্যামালার সাথে এই সংখ্যামালাটা গুণ আকারে আছে, এই সংখ্যামালার সাথে এই সংখ্যামালাটা গুণ আকারে আছে। যেহেতু গুণ আকারে আছে তখন কিন্তু আমরা উপর নিচে কাটতে পারবো। কি করে কাটবো, দেখো এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানেও এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এই দুটোকে কিন্তু আমরা কেটে দিতে পারবো। কিন্তু এখানে তো কাটার আর উপায় নেই, এই দুটো তো আলাদা, তো এটা কাটা যাবে না। তাহলে উত্তরটা কী হবে, উত্তরটা হবে X minus two by X plus one. তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের পরের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে করব। তোমরা এই ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো খুব সহজ মনে হবে এবং তোমরা খুব সহজেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।